আসসালামু আলাইকুম, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vloger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পারছেন হয়তো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটাই কিন্তু আল্লাহর হাতে, এর উপর কিন্তু কোনো মানুষের হাত নাই। নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন ভরসা সব কিছু মিলিয়ে কিন্তু নতুন একটা দম্পতি জীবন শুরু হয়। শুধু দুইটা মানুষের মনের মিলই হয় না, দুইটা পরিবারেরও মনের মিল হয়ে থাকে। নতুন দম্পতিকে দোয়া করে তাদের উপর অনেক অনেক স্নেহ ভালোবাসা দিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করতেছি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে মামাতো ভাইয়ের গায়ে হলুদ, তারপর বিয়ে। তো গায়ে হলুদের জন্য সব প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। এখানে খালা, চাচি, ফুপু সবাই মিলে একসাথে কিন্তু মেহেদি তোলার জন্য চলে আসছে। প্রতিবেশী যারা ছিল তারাও কিন্তু এসে হাতে হাতে মেহেদি তুলে দিচ্ছিল। তো যারা মুরব্বী আছে তারা কিছু নিয়মকানুন পালন করলো নতুন দম্পতির জন্য, তারপর কিন্তু মেহেদি তোলা শুরু হয়ে গেছে। একটা বিবাহকে ঘিরে কিন্তু একটা পরিবারের অনেক আয়োজন থাকে। সেখানে শুধু খাওয়া দাওয়াই না, অনেক হই হুল্লোড়, মজা। এই যে একসাথে সবাই মিলে মেহেদি তুলতেছিল আর গীত গাচ্ছিল, তো এটাও কিন্তু অনেক আনন্দের ব্যাপার। তো সবাই আনন্দ করতে করতে গাছ থেকে কিন্তু মেহেদি পাড়া হয়ে গেলে তারপর এগুলো বেটে, হলুদ বেটে ছেলের গায়ে হলুদের তত্ত্ব রেডি করব। বিয়েটা যেহেতু আমার বাড়ির কাছাকাছি হবে তাই সবাই কিন্তু আমার বাড়িতে চলে আসছে মেহেদি পাড়ার জন্য।
আধুনিকতার ছোঁয়া যতই আসুক না কেন, যতই ইনস্ট্যান্ট মেহেদি বের হোক না কেন, গাছের যে অর্গানিক জিনিস সেগুলোর কিন্তু আগের দিনের মা চাচি খালারা কখনোই ভোলে না। তারা সবসময় চেষ্টা করে যে অর্গানিক জিনিস ব্যবহার করতে। এই যে মেহেদিগুলো পেরে তারপর এটাকে শিলপাটায় বেটে নেবে, তো তারা কিন্তু খুব গল্প আনন্দ করতেছিল মেহেদি পাড়ার সময়। আর যখন হলুদ বাটাবাটি হবে, মেহেদি বাটাবাটি হবে, সেটারও কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে। আজকে যেহেতু ছেলের হলুদ সন্ধ্যা, মানে আমার মামাতো ভাইয়ের হলুদ সন্ধ্যা, তো হলুদেরই কিন্তু প্রস্তুতি চলবে। তো আমরা কি কি করলাম, কত মজা করলাম সেটাই আজকের ব্লগে দেখাবো, তো দেখতে থাকুন।
এই তো এখানে হলুদের জন্য কম বেশি সবাই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো হলুদের যেই খাবার দাবারগুলো ছিল সেগুলো ডালার মধ্যে খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে নিচ্ছি। এখন এক এক করে এগুলো স্টেজে নিয়ে যাব। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু চলে আসছে। এখন ছেলেকে স্টেজে নিয়ে তারপর ওর হলুদের যে অনুষ্ঠানটা সেটা শুরু করে দেব। এই তো এখানে সব ভাবিরা নিচে গিয়ে হই হুল্লোড় আনন্দ করে তারপর কিন্তু ভাইকে ঘর থেকে বের করতেছে, ওকে স্টেজে নিয়ে যাবে হলুদ দেওয়ার জন্য। বিয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা সম্পর্কেরই খুবই দরকার। এখানে দুলাভাইরা তার শালাকে স্টেজে নিয়ে যাওয়ার জন্য বের করতেছে, ভাবিরা গান গেয়ে নিচে আনন্দ হই হুল্লোড় করতেছে, বোনেরা কিন্তু স্টেজে যাবতীয় যা ছিল সেগুলো সাজিয়ে দিছে। মা বাবা গুরুজন ওনাদেরও দোয়া খুব প্রয়োজন। এখানে প্রথমে মামা মামি ভাইকে হলুদ দিয়ে তারপর দোয়া করে দিতেছিল। বাড়ির সব মুরব্বীদের হলুদ দিয়ে দোয়া দেওয়ার পর তারপর কিন্তু আমরা হলুদ ছোঁয়াবো।
বিয়েবাড়ির মধ্যে বোনদের থেকে ভাবিরা কিন্তু একটু বেশি আনন্দ করে। এই তো এখানে আমার ভাবি ভাইয়ের সাথে কিন্তু অনেক মজা করতেছিল, ওকে খাবার মুখের সামনে এনে কোনোভাবেই খেতে দিচ্ছিল না। এই যে খুনসুটি মজা, এগুলো কিন্তু আমরা সবাই দেখে খুব আনন্দ পাচ্ছিলাম। তারপর কিন্তু সব দুলাভাইরা আসছে শালাকে হলুদ দেওয়ার জন্য। গায়ে হলুদের সব অনুষ্ঠান শেষ করে সবাই ঘরে এসে ফল ফ্রুট খেয়ে নিচ্ছিল। তাই আমি ওদেরকে একটু মজা করতেছিলাম যে ওরা হচ্ছে গরিব, তাই ওদেরকে আমরা বলে করে ফল খেতে দিছি। তো এগুলো শুনে বাচ্চারা কিন্তু অনেক হাসাহাসি করতেছিল। তো আমার ছোট বোন বলতেছিল আমরা হচ্ছে স্মার্ট গরিব, আমরা পার্লার থেকে সেজে এসে তারপর তোমাদের বাসায় খাওয়ার জন্য আসছি। তো এগুলো বলে অনেক মজা করতেছিলাম আর সবাই মিলে ফল খেয়ে নিচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। সব আনন্দ হই হুল্লোড় করে সবাই অনেক ক্ষুধার্ত। এখন সবাইকে গরম গরম বিরিয়ানি খেতে দেওয়া হবে। বিভিন্ন রকম খাবারের আইটেমের সাথে কিন্তু গরুর বিরিয়ানিও করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছিল, ডেকের যে কোনো জিনিস, সেটা খিচুড়ি হোক বা বিরিয়ানি বা অন্যান্য খাবার, আমার কাছে খুবই ভালো লাগে। খাবার দাবার শেষ করে হলুদের প্রোগ্রাম শেষ করে তারপর বাসায় চলে গিয়েছিলাম। তারপরের দিন সকালে আবার আসি, এসে দেখি এখানে ভাইকে গোসল করানো হবে। তো ওর পুরো শরীরে কিন্তু এখন হলুদ মেখে তারপর গোসল করানো হবে। ভাইরে ভাই, বিয়ের যে কত নিয়ম নীতি এগুলো দেখতে দেখতেও হয়রান লাগে। তো বলতেছিল এত নিয়ম নীতি পালন করতে হয়। আগের দিনের মা চাচি খালারা কিন্তু বিয়েতে অনেক নিয়ম কানুন পালন করে, তারা নিয়ম কানুন পালন না করলে তাদের মনটা শান্তি লাগে না। তো যাই হোক, তাদের নিয়ম কানুন পালন করার পর ওকে পুরো গায়ে হলুদ মেখে তারপর গোসল করানো হবে। মামি তো প্রথমে ওকে হলুদ মেখে দিচ্ছিল, তারপর সব ভাবিরা এসে ওকে হলুদ মেখে গোসল করিয়ে দিল। তো যেহেতু বর কনেকে একটু বেশি করে হলুদ মাখতে হয় যাতে বিয়ের দিন একটু সুন্দর লাগে দেখতে। তো সব ভাবিরা বলতেছিল আজকে তোমার বিয়ে, আজকে বেশি বেশি করে হলুদ মেহেদি এগুলো পরবা, তোমাকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো এখানে সবার দোয়া নিয়ে তারপর বর কিন্তু রেডি হয়ে গেছে তার নতুন বউকে নিয়ে আসার জন্য। বাড়ির সব মুরব্বিদের কাছ থেকে দোয়া নিয়ে তারপর কিন্তু রওনা হয়ে গেছে। তো করি ওদের নতুন দম্পতি জীবন যেন অনেক অনেক সুখের হয়।
এই তো এখানে আমরা কিন্তু সবাই এসে গেছি কনের বাড়িতে। তো কনের বাড়িতে বর আসলে কিন্তু শালাশালিরা গেট ধরবে, এটাই স্বাভাবিক। তো ওরাও কিন্তু ফিতা দিয়ে গেট আটকে রেখেছিল, ছেলেকে যেতে দিবে না। তো এখানে ভাবিরা ঝগড়া করতেছিল যে তোমরা মিষ্টি কই, তোমাদের খাবার দাবার কই। তো ওই পক্ষের শালিগুলো কিন্তু কম যায় না, তো ওরাও কিন্তু বলতেছে আমাদের দুলাভাইকে আমরা একবারে ভিতরে নিয়ে তারপর খাবার দাবার দিব। তো যাই হোক, অনেক মজা হই হুল্লোড় করার পর অবশেষে কিন্তু ছেলেকে ঢুকতে দেওয়া হয়েছে। তো ঢুকেই কিন্তু ছেলেকে আস্ত খাসি দিয়ে দিছে খাওয়ার জন্য। অনেক বেশি চিল্লাচিল্লি, অনেক খাবার দাবার, অনেক মানুষের আনাগোনা না হলে কিন্তু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয় না। তো এখানে ভাইকে খাবার খেতে দেওয়া হয়েছে, তার পাশের টেবিলে কিন্তু আমরাও খেতে বসে গেছি। খাবার দাবার শেষ করে সবাই কিন্তু সবার মতো রেস্ট নিচ্ছিল। এখানে বাচ্চারা কিন্তু একদণ্ড বসে নেই, ওরা কিন্তু ছোটাছুটি করতেছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো পরবর্তী ব্লগে কিন্তু অবশ্যই কনেকে দেখানো হবে। নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।